হ্যাঁ, এই যে আস্তে করবেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছ লাগছে। বন্ধুরা দেখুন, এই যে বনশি দিয়ে মাছ ধরছে ভাইয়ারা, সে মাছ। বন্ধুরা এই যে দেখুন কি বিশাল মাছ, এই রে পুঁটি মাছ।
বাস্তব যে যে ঠোকর দিছে নলা মাছ তো ঠোকর দেন
এই মাছে দেখেন। What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা এখন আমি আছি সাভারের সেই বিরুলিয়া বিলে। বন্ধুরা দেখুন এই সেই বিরুলিয়া বিল। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে আমি এই বিরুলিয়া বিলের যে সৌন্দর্য এবং যে গ্রামীণ দৃশ্যগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ঘুরে দেখা যাক এই সাভারের বিরুলিয়া বিলের যে গ্রামীণ দৃশ্যগুলো। কি সুন্দর এই বিরুলিয়া বিলটি বন্ধুরা, নীরব বিলে ছড়িয়ে আছে গ্রাম বাংলার সৌন্দর্য, পানির কোলে মিশে গেছে বাংলার হৃদয়। বন্ধুরা এই সেই বিরুলিয়া বিল, বিশাল বিল, শুধু চারিদিকে শুধু পানি আর পানি, গ্রামের মাঝে একটুখানি স্বর্গ। বন্ধুরা দেখুন কি সুন্দর এই সাভারের বিরুলিয়া বিল বন্ধুরা, যা গ্রামের মাঝে একটুখানি। এখানে এক ভাইয়া মাছ ধরতেছে বংশী দিয়ে। ভাইয়া মাছ পাইছেন? ছোট ছোট উঠছে মাছ। ও কতক্ষণ থেকে ধরতেছেন? মাছগুলো ব্যাগে রাখছেন? বন্ধুরা দেখুন এক ভাইয়া এখানে এই বিলে মাছ ধরতেছে বড়শি দিয়ে। বাবা ভালোই মাছ পাইছেন তো, দুইটা ফের বড়ই আছে ভালো। দেখো বিলে ভাইয়া বড়শি দিয়ে মাছ ধরতেছে, উনি দুইটা মাছ পাইছে তেলাপিয়া। এখানে আরো ভাইয়ারা মাছ ধরতেছে, চলুন দেখা যাক। এ ভাইয়া ভালো আছেন? মাছ পাচ্ছেন
পাইতাছি মোটামুটি।
মোটামুটি? কই দেখি। ওই যে ভাইয়ারা বন বনশি দিয়ে মাছ ধরতেছে, ছোট ছোট মাছ পাইছেন যে আপনি? এই বিলে বনশি দিয়ে মাছ ধরতেছে, কি সুন্দর একটি দৃশ্য এই যে বিলে মাছ ধরা। কি ভাইয়া ভালো আছেন? আপনি মাছ পাইছেন এক একটা?
পাইছি দুইটা,
দেখি আপনার মাছগুলো।
একটা ট্যাংরা, একটা পুঁটি।
আচ্ছা এই যে মাছ। বন্ধুরা দেখুন এই যে বনশি দিয়ে মাছ ধরছে ভাইয়ারা, সে মাছ কি অপরূপ সৌন্দর্য এই গ্রামের যে দৃশ্যগুলো। বিশেষ করে এমন একটা বিলে মাছ ধরা কি যে আনন্দ, কি যে শান্তি, কি যে অনুভূতি, যা বলে প্রকাশ। বন্ধুরা এই যে দেখুন কি বিশাল মাছ,
বাস্তব যে যে ঠোকর দিছে
এই রে পুঁটি মাছ।
নলা মাছ তো ঠোকর দেন।
এই মাছে দেখেন ভরে দিলাম, তো ছোট ছোট মাছ।
এই পুঁটি দেখলে মানুষ শরম দিব।
মাছ আহে খায় না বুঝছো, তাও তা ঘুরে
কিন্তু আপনার পুঁটি যা লাগছে দ্রুত, এটাই অনেক খাঁচা খাত লাগছে।
মাঝে মধ্যে পাতি পাত ফোকর দিয়া।
মাছ আছে ভাই, টানিয়েন না। ওই যে ওই যে ওই যে ওই যে লাগে গেছে, তেলাপিয়া লাগছে, টানিয়ে না টানিয়ে না, দাঁড়ান দাঁড়ান, নিচের দিকে যখনই মুড়ি মারবে তখন টানবেন। খাচ্ছে মাছটা।
খাইছে খাইছে।
আহা, এই যে আস্তে করবেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছ লাগছে। যাক ভাই, মানে তারা টানা যাবে না, আপনি যে তাড়াতাড়ি টানছেন না। কি ভাইয়া মাছ পাচ্ছেন?
ভাই পাচ্ছি অল্প।
বন্ধুরা দেখুন ভাইয়ারা জাল দিয়ে মাছ ধরতেছে। কি মাছ উঠছে এগুলো ভাইয়া? শাড়ি।
ভাই এগুলো টাকি মাছ হচ্ছে, বাজে পদের মাছ হচ্ছে।
বন্ধুরা দেখুন এই মাছ খুবই যে ছোট ছোট মাছ ভাই।
হুম
ভাই জালের মাছই ছোট ভাই।
হ্যাঁ ভাই, এখানে একটা পড়লো, এই যে ষাটে।
কত সমস্যা নেই ভাই, লং দিতে।
কালকে পাইছি মাছ,
কালকে পাইছি বড় বড় মাছ।
কালকে পাইছেন না?
কালকে দেড় কেজির উপরে পাইছি আল্লাহ।
ও যাক ভালোই তো। আপনারা যে বৃষ্টি হলে গরম হলে আবহাওয়াটা তাহলে পাওয়া যাবে।
হুম
হ্যাঁ আজকে ঠান্ডা দিকে পাওয়া যায় না মাছ, সব তলের দিকে ঢুকে দিচ্ছে।
পাওয়া যাক আর না ভাই, কি যে আনন্দ একটা মাছ ধরা, আনন্দ না, গ্রাম বাংলার একটা ঐতিহ্য।
হ্যাঁ ভাই।
কি সুন্দর একটা দৃশ্য। এগুলো তো খাওয়ার জন্য ধরতেছেন না?
জি ভাইয়া।
স্বাদ আছে এগুলো মাছ, অনেক স্বাদ।
জি ভাই।
এখন এখানে ভাইয়ারা মাছ ধরতেছে, কি সুন্দর একটি দৃশ্য, যা গ্রাম বাংলার মনোমুগ্ধকর দৃশ্য। বন্ধুরা বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ভাইয়ারা মাছ ধরতেছে, কি অপরূপ দৃশ্য।
মাছ শৈলাপুরি এই যে এই খেপে উঠছে কয়টা মাছ দেখছেন?
হ্যাঁ
এই দেখ।
ওরে ভাই, এক খেপে না উঠলে আরেক খেপে ঠিকই ওঠে ভাই।
এই যে কত সুন্দর, এই যে হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো দশটা উঠলে তো তরকারি হয়ে যাবে।
হুম
ইস কি সুন্দর সুন্দর খলসে।
দে আমার এত।
আহা, এই যে ভালোই তো উঠছে।
হুম
আস্তে আস্তে বাস বাড়ি বাস।
বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ভাইয়ারা মাছ ধরতেছে। মাছ তো ভালোই পাচ্ছেন ভাই।
এই তো আল্লাহ রাখছে ভাই।
দেখ
কালকা মনে হয় দেড় কেজি মাছ ধরছি কালকা।
যাক,
সারাদিন কাম করে আয়া একটু সময় খাটে রোদের ভিত্তে।
হ্যাঁ খাবার খাবারটা হয়ে গেল।
হুম হুম।
নৌকা ঠিক করছেন? মাছ তো পাইছেন, ওই যে কয়েকটা উঠছে আপনার।
পোষায় আসলে হেঁটছি তো পাইছি।
আচ্ছা আচ্ছা, নৌকা ঠিক করতেছেন। বন্ধুরা দেখুন এক ভাই এখানে নৌকা ঠিক করতেছে। কি প্রশান্তি, কি শান্তির বাতাস বন্ধুরা। বন্ধুরা এখানে কয়েকটা মামা মাছ ধরতেছে, চলুন দেখা যাক মাছ পাইছে কিনা। কি খবর মামা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
মাছ লাগছে?
না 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 না, আইলাম মাত্র।
পান না? হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে মামারা কি সুন্দরভাবে বড়শি দিয়ে মাছ ধরতেছে। কি মামা ভালো আছেন না? পাইছেন মাছ পাইছেন?
একটা টাকি বেশি।
তা কি মানে গাড়ি? এই যে দেখুন বন্ধুরা, ভালোই পাইছেন তো। আহ কি প্রশান্তি, কি শান্তির বাতাস বন্ধুরা। গ্রাম মানে যে প্রশান্তি, গ্রাম মানে যে শান্তি, এই এমন এক জায়গায় না আসলে বুঝবেন না। দেখুন চারিদিকে গ্রামের পাশে মাঝখানে কি সুন্দর একটি বিল। এমন একটি গ্রামে যদি আমি বসবাস করতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। এত সুন্দর একটি, আর এই বিলে গোসল করতাম, এখানে মাছ ধরতাম, কি সুন্দর একটা দিন পার হইতো বন্ধুরা। দেখুন দেখুন মাছগুলো ভালোই পাইছেন। সো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।